তিনটে বোন আছে আমার। এই তিনটে বোনকে আমি বিয়ে না দিতে পারছি, না শান্তিতে আমি নিজেও বিয়ে করতে পারছি। দায়িত্ব বড় দায়িত্ব। তাই এই তিন বোন যে কোথায় থাকে ওরা নিজেও জানে না। বাপ রে বাপ, ঘটক মহাশয়কে দিয়ে খবর পাঠিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো পাত্রের সন্ধানই দিতে পারলো না।
ওকে।
হ্যাঁ? কেউ আছে মনে হচ্ছে বাইরে।
ভাবিনি এত জ্বালা।
এই যে, এই ছেলেটাকে নিয়ে আরো জ্বালা।
ভালোবাসা। চানির চুল উড়ে যাবে।
আশ্চর্য, একেতে চাঁদিতে চুল নাই আমার, তার মধ্যে আবার উড়ে যাবে।
বাবু। কার কথা ভাবছেন?
কার কথা?
হ্যাঁ।
আচ্ছা শোন, এই শোন, শোন।
কার কথা?
মানে তোর দিকে দেখলে আমার হাসি পায়, বুঝলি? এই তোকে নিয়েই বেঁচে আছি। হ্যাঁ, তুই যদি না থাকতি, এই তিন বোনের জ্বালা সহ্য করা যেত না।
ওকে।
ওকে।
আবার ওইভাবে কর।
All right.
ওই।
Very good.
এই ছেলেকে নিয়ে পারা যাবে না। আচ্ছা।
মানে ঠিক আছে, আমি জানি।
আচ্ছা।
মানে আমার বোন গালা তো খুব সুন্দর দেখতে, রক্ত দোষ আছে না, এই জন্যে।
আচ্ছা, ওই তিন মেয়ের বিয়ে কখন হবে বলতো? একটাও ছেলের খোঁজ খবর পাওয়া যায় না।
আপনার চানির চুল তো উড়ে গেল, আপনার বিয়ে হয় না, তো বসুন।
হ্যাঁ।
যদি কোনো সাপ যাকে তাকে ধরে নিয়ে চলে আসবো জোর করে, বিয়ে
ঠিক। না, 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 না। যদি কেউ আসে এসে পাত্রের খবর নিয়ে, তাহলে আমাকে খবর দিবি।
আমি মনে হচ্ছে, "এই বিয়া করবি বে, এই বিয়া করবি বে," আমি করবো।
না, ওরকম বলতে হয় না।
জোর করে ঢুকাবো। আচ্ছা, ঠিক আছে, আপনি বিশ্রাম করুন।
কেউ যদি বলবি।
ঠিক আছে।
জয় হোক শঙ্করপুরের জয়।
বাবু।
জয় হোক শঙ্করপুরের জয়।
কে বলছে জয় হোক, গম হোক, ভুট্টা হোক?
হাট! ওটা বলছে না, হয়তো আমাদের জয় দিচ্ছে, রাজ্যের জয় দিচ্ছে।
দেখবো, দেখবো।
হ্যাঁ, হ্যাঁ।
দেখবো।
দেখ।
ঘটক মশাই, দেখুন তো কে আছে।
চিনতে পারছো না? আমরা অতিথি।
হ্যাঁ?
অতিথি।
তোমরা দুজন?
হ্যাঁ।
এই ব্যাপার?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। বাবু।
হ্যাঁ, বলো।
বাইরে দুটা পুয়াতি এসছে।
হাট! আশ্চর্য কথা, ওরা এখানে কি করতে আসবে? আরে ভালো করে জেনে এসো।
কি, তোমরা পুয়াতি?
না, না, না।
কে?
আমরা বহিরাগত অতিথি।
ও, এই ব্যাপার? বাবু।
হ্যাঁ।
দুটা বহিরা লোক এসছে।
আরে, ছেলেকে নিয়ে বড় জ্বালা। ভালো করে শুনে এসো কি বলছে।
আপনারা কি বহিরা?
না, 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 মানে ওই, মানে সদাগর মশাইয়ের সঙ্গে মানে সাক্ষাৎ করতে চাই।
এই ব্যাপার?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান। বাবু।
হ্যাঁ।
আমাদের গ্রামে সার্কাস দেখাবে।
সার্কাস দেখাবে?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
তো ওদেরকে বল সার্কাস দেখাতে।
হ্যাঁ, ওইদিকে ভিড়াও, সার্কাস মাঠের দিকে।
সার্কাস না, সার্কাস দেখাতে আসেনি বাবা, আলোচনা করতে চাই।
ও, এই ব্যাপার?
হ্যাঁ।
ঠিক আছে বাবু।
কি?
ওরা আলুর সানা করবে বলে।
হচ্ছে ছেলেকে নিয়ে।
<laughs> বলছে আলু
আরে বলতে বাইরে কে এসছে নাকি? কে এসছে নাকি?
দুটা লোক এসে বলছে আলু সানা করবো।
আলুর সানা? আলুর সানা না, ওটা আলোচনা।
হ্যাঁ, ওইটাই বলেছে, ওইটাই, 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 ওইটাই।
ডেকে নিয়ে এসো।
ভিতরে ডাকবো?
হ্যাঁ।
যাবো?
ইদ্রিস, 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 ইদ্রিস।
এই, ভালোভাবে বল, ভালোভাবে বল।
আই কুতুর কুতুর মাইনা, দুধ খাবি?
আমরা কুকুরের বাচ্চা নাকি, হ্যাঁ?
কুতু কুতু। আসুন।
আসুন মহারাজ, আসুন।
মহারাজ, আসুন।
চলুন।
আমাদের বাড়িতে বসুন। আমাদের বাড়িতে বসলেন তো চা খেয়ে নুন।
এইভাবে বলতে নেই। আচ্ছা, কে এসছে এটা কে?
এই যে দুটো।
নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার।
তা আপনাদের পরিচয়?
তারপরে বলতে পারি, আপনি কি শঙ্কপতি সওদাগর?
না, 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 শঙ্কপতি সওদাগর হচ্ছে আমার বাবা।
ও হো।
বাবু, লোকটার মোচ কত কাড়া কাড়া গো।
আমরা ঠিক জায়গায় এসে পৌঁছে গেছি।
হ্যাঁ।
তবে শুনুন, আমি হচ্ছি চম্পকদীশ্বর, নাম আমার চন্দ্রপতি সওদাগর।
হ্যাঁ। নমস্কার, আপনার নাম শুনেছি, আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ, নমস্কার।
আমার নাম ছেচড়ু।
ওই সব নাম বলতে হয়, ভালো নামটা বল।
বাবার নাম যে খচড়ু।
চালা।
জানি না মনে হয়।
তবে শুনুন, সঙ্গে পাত্র মিত্র কোটাল সেনাপতিকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলাম গ্রামে গঞ্জে শহরে নগরে সর্বত্র পাত্রী অন্বেষণে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তাই পাত্রীর উপযুক্ত সন্ধান না পেয়ে যখন দেখলাম আমাদের এই স্বজাতি শঙ্কপতি সৌদাগরের আলয়, তাই সামান্য মান্য আত্মীয়তার জন্য আপনার এই বাটিকায় আমাদের আগমন।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। তা আপনারা ঠিক জায়গায় এসে, মানে আমার তিনটে বোন আছে।
ঘটক মশাই।
হ্যাঁ, বলুন।
বলছে তিনটি বোন।
হ্যাঁ, তিনটি বোন আছে।
বলুন, বলুন, কিছু বলুন।
এই শুনুন সদাগর মশাই।
তা প্রথমে একটা কাজ করি।
হ্যাঁ, বলুন।
আপনারা এখানে বসুন, বসুন। এই, বসতে দাও, বসতে দাও। আরে তুই বসবি, ওদেরকে বসতে দে।
বাবু, আপনি বসবেন?
না, না, বসো, বসো।
না, না, বসবে না বলছে।
আরে জ্বালা রে, ওদেরকে বসতে দে। ওইভাবে কেউ বলবে যে বসি?
বাবু, আপনি বসবেন?
না, না, তুমি বসো।
আরে ওইভাবে বললে কেউ বলে যে আমরা বসবো?
বাবু, আপনি বসবেন?
আরে জ্বালা।
আরে বাবা, বসার জন্য তো বলছি।
বাবু, বসবেন কি?
আরে বসবে।
ও, বসবেন তো বসেন, বলতে কি হয়েছে?
মাথা খারাপ করে দিবে আবার। আচ্ছা।
বলছিলাম কি?
নমস্কার ঘটক মশাই।
নমস্কার। একটু ওই ভুঁড়ি পূজা হবে?
ওই ভুঁড়ি পূজা।
পূজা?
মানে পেট পূজা।
ও, কিছু খাবেন?
এই, বাড়ি থেকে খাবার খেয়ে আসোনি?
আচ্ছা, শোনেন।
দেখতে বলছে ভুঁড়ি পূজা।
খাবারের ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা এক কাজ করি, মেয়েগুলো আগে দেখে নেওয়া যাক।
দুধ খাবেন, দুধ, দুধ।
শুনুন, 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 শুনুন।
কি হলো?
দেখো, ওই রাজা বলে কথা, একেবারে যদি বিয়ে হয়ে যায় না।
হ্যাঁ।
কিন্তু মানে
আপনি মনে হয় ধরা পড়ে যাবেন এবার।
ফেরু ফের এটা ঘিনিয়ে যাবে এটা।
হ্যাঁ, আপনি মনে হয় ধরা পড়ে যাবেন এবার।
না, বলবেন না, বলবেন না। না না, ধরা তো আগেই পড়ে গেছি।
আগেই পড়ে গেছেন। আচ্ছা আচ্ছা, শোনেন, এখানে শোনেন, ছেলে ভালো আছে তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ ছেলে একেবারে ভালো।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি একটা করে ডাক, একটা করে ডাক দাও।
কোনটাকে ডাকবো?
বড়টাকে ডাক।
লাফানি ডাকে।
হ্যাঁ, লাফানি।
কই রে বোন লাফানি, হে বোন লাফানি, লাফানি রে, কই রে বোন লাফানি, লাফানি আয় রে বোন, আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় লাফানি আয়।
হ্যালো। কিসাইয়া লাইকা নিয়ন শুন জালা কোরামে, किसैया लइका नियन सुन जाला कोरा में, पिया के अजोरा में ना। किसैया लइका नियन सुन जाला कोरा में, पिया के अजोरा में ना।
আয় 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 আয়, ঢেকি, ঢেকি ঢেকি ঢেকি, এমনি করে ঢেকি। এইভাবে ঢেকি বাবা যাবি তো ধরা পড়বি না রে ঢেকি।
কিরকম যাবে দাদা?
আস্তে আস্তে লাফিয়ে লাফিয়ে যাবি, লাফিয়ে লাফিয়ে,
কিরকম একবার বাতাও তো আমাকে।
যেমন এমন ভাবে যাবি যেমন ধরা না পড়িস, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে যাবি। চইলা গেল উপরে রে, চালের পরে সোনা কাবুতর রে।
হ্যালো,
ঢেকি ঢেকি মারবো ঢেকি, মারছিস কেন রে?
মারছি কেন রে?
এমনি করে ভালোভাবে হাঁটতে পারিস না? হ্যাঁ? তোর জন্য আমি তোর জন্য বাবুর বিয়া দিয়ে দেবো একবার উঠিয়ে বাড়ি। শোন এদিকে আয়, এদিকে আয়,
কালে তুই মারছ।
এদিকে আয়, এদিকে আয়। আস্তে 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 আস্তে। শোন, তোকে কিনা মানুষ দেখতে এসছে,
কি রে
তোকে বাইরে থেকে মানুষ দেখতে এসছে।
দেখছে সে?
হ্যাঁ, তোকে বিয়া করবে।
আরে বাবা, আমি বিয়া খাবো,
হ্যাঁ, তোর মুখে ভার ভারিয়ে পা ভরবো, জাং সব ভরে দেবো একবারে,
আমি বিয়া খাবো রে।
দিব বাড়ি। এদিকে আয়, এদিকে আয়, আস্তে আস্তে। শুন, বিয়া খাওয়া যায় না, বিয়া করতে হয়।
বিয়া করতে হয়।
তোকে যদি পছন্দ করে কিনা তোকে বিয়া করবে, বউ সেজে যাবি তুই।
আমার তো মন করছে রে।
দে, দে। এই! ওইভাবে কেন করছিস? হ্যাঁ?
আর করবো না।
বলছে, আমার তো মন করছে রে। লাগছে জীবনে বিয়া করিনি। হ্যাঁ, যা, ওই যে ওখানে দুটা মানুষ দাঁড়িয়ে আছে, তুই ওদেরকে প্রণাম করবি, যা, ঠিক আছে?
ঠিক আছে, কিরকম প্রণাম করবো রে?
সারপাট্টা, সারপাট্টা।
সারপাট্টা?
হ্যাঁ, সারপাট্টা প্রণাম করবি, যা। হ্যাঁ। হ্যাঁ, ভালোভাবে প্রণাম, সারপাট্টা প্রণাম। মা গো মা।
প্রণাম রে।
ওরে বাবা রে।
দাঁড়াও মা, দাঁড়াও, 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 বসো, বসো, বসো।
এই তো মাথাটা ফাটিয়ে দিবে।
বসো মা, বসো। আশীর্বাদ করি, চিরসুখী হবে। ঘটক
তুমি বিয়ে করবা?
আমি না, আমি না।
বিয়ে করবা?
আমি না।
করো তাহলে, করো।
ওরে বাবা রে, আমি না।
বিয়ে করো।
আমি না, আমি না।
এই, মোটা বুদ্ধি কুন্ডে কর। এটা বুড়াকে পছন্দ হয়েছে তোর? হ্যাঁ?
আমি ছিল আমার বর এটা রে।
এই শুন, এইটা কি না, এটা ঘটক, ঘটক। আর ওটা ওই যে ওটা।
ঘটক, ঘটক।
এটা আমার বিয়ে করবে? তুমি বিয়ে করবা?
না, না, মা, না, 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 না।
আরে মোটা বুদ্ধি কুন্ডে কর, ঝাপড়ি চলি কুন্ডে কর, মাথা খারাপ করে দিবে।
মাগরে তুই মারছে খালি রে।
মারছে খালি, মারছে খালি। তোর যে হুঁশ নাই, মারবো না? হ্যাঁ? আরে, তোর ওটা শ্বশুর, শ্বশুর।
অসুর রে।
অসুর না, শ্বশুর।
রে, ঢিলা খাচ্ছি রে।
আরে ঢিলা রে, ঢিলা বালি রে। তোর চুল দুটা পুড়িয়ে দিব আমি গোটা রে। যা, জিজ্ঞাসা করবে কিছু, যা, যা, যা।
ঠিক আছে।
যা, আস্তে আস্তে যা, বস, বস, ভালোভাবে বস।
বসো মা, বসো।
এটা আমারই বোন।
হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর। রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী।
হ্যাঁ। ভালো আছে।
ঘটক মশাই।
হ্যাঁ, বলুন।
কিছু জিজ্ঞেস করুন, ভালো করে লক্ষ্য করুন।
দেখতে তো একেবারে সুন্দরী, হ্যাঁ? এই, তোমার নামখানা কি মা?
আমার নাম?
হ্যাঁ।
জিন্নামান তিন্না।
কি বললে?
জিন্নামান তিন্না।
এটা কোনো নাম নাকি রে বাবা?
মার বুঠে বাড়ি। বলছে, তোমার নাম কি? জিন্নামান তিন্না। ভালোভাবে বল কি আমার নাম উমুক আছে। বলছে, জিন্নামান তিন্না না।
বলো, তোমার নামখানা কি ভালোভাবে বলো মা।
দাদা।
হ্যাঁ।
কি বললি?
ভালো নামটা বল, ভালো নামটা বল। জিন্নামান তিন্না না,
ভালো নাম আমার।
তোমার নাম ভালো?
হ্যাঁ।
খাও বাবা, তুমি।
আরে বাবা, বড় জ্বালায় পড়লাম। তোমার নামখানা কি?
ভালো।
ভালো?
হ্যাঁ।
আরে বুঝতে পারলেন না?
হ্যাঁ।
ওর নাম হচ্ছে ভালো।
নামখানা ভালো?
ভালো মণ্ডল।
ভালো মণ্ডল।
হ্যাঁ, বাবার নাম জিজ্ঞাসা করুন, বাবার নাম।
বাবার নাম কি?
বাবার নাম?
হ্যাঁ, বাবার নাম?
জানি না।
বাবার নাম জানি না।
বাবার নামটা জানি না।
ও, বাবার নাম জানি না, মানে জানি না মণ্ডল।
আপনিও ঢেলুয়া আছেন মনে হয়।
আচ্ছা,
বিয়ে কখন করবা?
এই দেখো,
মাথা খারাপ করে দিবে রে, বিয়ার চোখ উঠে গেছে। কিছু জিজ্ঞেস করুন।
এই শোনো বাবা, এদিকে শোনো।
হ্যাঁ। কি?
তুমি জিজ্ঞেস করো, আমরা শুনবো।
হ্যাঁ।
জিজ্ঞেস করো।
আচ্ছা, মানে আর কিছু জিজ্ঞেস করে থাকলে করেন।
হ্যাঁ, মানে হাতের কোনো কর্ম জানো?
হ্যাঁ, সবই কিছু জানি।
জানো?
হ্যাঁ।
তাহলে বলো দেখি কি কি জানো?
কি করে জানি? গরুগুলা হাঁকছে না, হাঁকছে না?
আরে
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ওটা নিয়ে এরকম নিয়ে একদম পুটাকছে না, একদম মেরে দিলাম।
আরে হাঁকছে না।
ঘটক মশাই।
মরে গেল ঘটক রে।
হ্যাঁ।
আমাকে দেখাবে না।
আরো জানি।
আর কি?
আরো কি জানি জানো?
কি জানো?
রোগ। আরো কি জানি জানো?
কি জানো?
বাতাবো?
হ্যাঁ, বাতা, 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 বাতা।
ভুলিয়ে গেলাম রে।
হ্যাঁ?
ভুলিয়ে গেলাম।
আচ্ছা, আর কিছু জিজ্ঞাসা করবেন?
না, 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 আর বিশেষ কিছু জিজ্ঞেস হ্যাঁ, বলুন।
ঘটক মশাই। বুঝতে পারছেন না, মেয়েটি আসলে পাগলিনী।
মেয়েটি? হ্যাঁ।
বিদায় করুন, বিদায় করুন, বিদায় করুন।
দেখা হয়েছে, দেখা হয়েছে, যাও, যাও মা, যাও।
পয়সা কেমন দেবে?
ওরে বাবা রে, পয়সা। হ্যাঁ, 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 পয়সা দিচ্ছি, দিচ্ছি। না দিলে, পয়সা না দিলে হবে না মা।
এ, কি বললি?
হ্যাঁ, দিচ্ছি, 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 দাঁড়াও মা।
এই!
ওরে বাবা রে।
এই, এই, ওখান থেকে না, এই, ওখান থেকে না, ওটা কুপু আছে আমার।
এই নাও, এই নাও, এই নাও।
ঠিক আছে।
আচ্ছা, পয়সার মালিক বসে আছে, দেখতে পাচ্ছ না? হ্যাঁ? মদনের মা বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, জানি, জানি।
ঠিক আছে,
ব্যাস, হয়েছে, হয়েছে মা।
হ্যাঁ, যাও মা, যাও।
আর সদাগর মশাই, এই মেয়েটিতে দেখলাম, আর মেয়ে আছে নাকি? তাহলে দেখান দেখি।
আছে।
দেখান।
এই, ওইটাকে ডাক।
চৈতালিকে? ওরে বোন চৈতালি, ওর চৈত্র মাসে জন্ম, এই জন্য ওর নাম চৈতালি। করে বোন চৈতালি।
চুলকেলে একটু।
এদিকে আয়।
আসছি।
তাড়াতাড়ি আয়।
বিয়া হয়েছে না দেখো সরকার, একটা ছেলে আমার দরকার। বিয়া হচ্ছে না দেখো সরকার, একটা ছেলে আমার দরকার, আমার দরকার, আমার দরকার।
ও না গো।
ওই, ওই, ওই।
মাথা খারাপ হয়ে গেল।
কাপড়াটা নিচে নামা, নিচে নামা।
চুলকাইছে।
চুলকাচ্ছে তো রিং গার্ড লাগাতে পারছিস না? রিং গার্ড লাগাবি, ring guard, ring guard. হ্যাঁ? পড়াশ করে পড়ে এবার চড় উঠিয়া।
এই চুলকাই লেগে গেছে আমাকে। মার ওষুধ নিয়ে আসতে বললাম কতবার, ওষুধ নিয়ে আসিস না গো।
তুই বিছা তুলি আসবো, দাঁড়া, বিছা তু।
আমাকে আরো চুলকাবার লেগা। আমি চুলকালি আগে একটু।
আকে মাকে, এই, শোন, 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 শোন। এদিকে শোন।
চুলকানি লেগে গেছে খুবই।
বাপরে, চুলকানি উঠে গেছে। এদিকে আয়। তোকে কি না দুটা মানুষ তোকে তো কি না, একে মাকে চুলকানিটা বন্ধ কর রে, চুল।
তুই কেনে ডাকলি দাদা রে? বাপরে, গোটাই চুলকাইছে আমার।
আরে থাম। মেরে দেবো চড় উঠে পড়াশ করে কাল থেকে একবারে। কান পট্টি। দেখো না, মুখটা দেখো কেমন করছে আমাকে। দেখো, করে।
তুই যে আমাকে মারছিস।
উ, দেখো, উ। এই, থাম, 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 দেখে থাম।
চুলকাইছে খুবই আমার।
থাম, দুটা হাত বানিয়ে রেখে দেবো তোর ফের আমি। এই দেখ, তোকে কি না দুটা মানুষ দেখতে এসছে।
আমাকে দেখতে এসছে?
হ্যাঁ।
কেন, আমার তো কিছু হয়নি রে, আমার শরীর তো সবই ঠিক আছে। ও, আমার চুলকানি হয়েছে, সেজন্য দেখতে এসছে।
এই! দেখতে এসছে, ওইটা না, মানে তোর বিয়ে হবে এই জন্য দেখতে এসছে।
আকে মা গে, আমার বিয়া, আকে মা গে, আকে মা, আকে মা গে, আমার বিয়া।
আরে মোটা বুদ্ধি। থাম, থাম, থাম।
কোনটা আছে, কোনটা আছে ওরা? ওরা কোনটা আছে? আমি যাবো তাহলে। আকে মা, আমার বিয়া হবে।
থাম, থাম, তুই থাম। বাপরে, শোন, আমাদের বৈঠকখানা নাই, বৈঠকখানা, ওই বৈঠকখানা তোরা বসে আছে, যা।
মা গে।
দু ঘটি জল নিয়ে যা। চুলকাইস না রে, চুলকাইসলে ধরা পড়ে তোর বিয়া হবে না ফের।
মা, আমার বিয়া হবে। মা, আমার বিয়া হবে।
এই পাগলিয়া গেল মনে হয়। হ্যাঁ?
মা গে, আমাকে কতদিন পরে দেখতে এসেছে।
বাই চান্স যদি তোর বিয়া হয়, তো আমাকে কি দিবি?
তোকে কিনা আমি বন্ধু কার্ড দিব।
আমি তোর নিজের দাদার বন্ধু কার্ড দিবি?
তোকে দিব, আমার বাবাকে দিব বন্ধু কার্ড।
হ্যাঁ। বাবাকে দিবি বন্ধু কার্ড?
হ্যাঁ, আমার বাবাকে দেখছি কেউ দেয় না, ওগুলার বিয়া হয়েছে তো কেউ দিচ্ছে না। আমি এবার আমার বাবাকে দিব বন্ধু কার্ড।
বাবাকে বন্ধু কার্ড দিবি আর মাকে?
মাকেও দিয়ে দিব। সবাই বন্ধু কার্ড।
এক কাজ করে, মাকে তুই গার্জেন কার্ড দিয়ে দিস।
ওটা দিলে হয়ে যাবে।
যা ওখানে যা।
আমি কি করবো এখন এবার?
যে করবি।
মাকে, আমার বিয়া হইবে, কত খুশি আমি ওকে মা গে।
এই মোটা বুদ্ধি কোনটা কর। ওখানে যে ওদেরকে প্রণাম করবি, বলবা কি, প্রণাম গো, আমাকে আশীর্বাদ করো।
আর কি বলবো একটু বলে দে আমাকে দাদা, আমি জানি না, তুই তো জানিস আমি মুরগি সুরগি মানুষ, আমি কিচ্ছু জানি
আরে মুরগি না রে। আস্তে, মুরগি, মূর্খ, মূর্খ। বলবি কি, আমাকে আশীর্বাদ করো। ঠিক আছে, যা প্রণাম কর, যা।
ঠিক আছে।
যা, ভালোভাবে প্রণাম কর, সরপট্টা করবি।
আগে একটু মানে ভাব লে যেতে হবে একটু।
হ্যাঁ, ভাব নিয়ে চল। তুই তো ছোট থেকে মেয়ে।
মাকে চুলকাইছে।
হ্যাঁ, ভালোভাবে যা।
এই! চুলকানিটা বন্ধ করে যা, চুলকানিটা বন্ধ করে যাবি।
আমার প্রণাম লেও স্বামী, আমাকে আশীর্বাদ করো স্বামী, যেন তোমার সঙ্গে আমার ভালো করে বিয়ে হয় স্বামী।
আরে তুমি কার সঙ্গে কথা বলছো?
তোমার সঙ্গে স্বামী।
কিরকম কথা বলে রে বাবা।
আরে মোটা বুদ্ধি। এই, ওটা তো আমি বলে দিয়েছি আমার স্বামী। আরে ওটা তোর স্বামী না রে।
আমি দেখি উনি কেমন যে ছিল দেখতে আমার স্বামীটা।
ওটা তোর শ্বশুর রে। মাগে, এদের ঘরে আমি কেন চাকরি করছি গো মা?
Dope, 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 dope.
যা, যা, ভালোভাবে প্রণাম কর, যা, যা।
শ্বশুর হয় না?
হ্যাঁ।
এইটা হইবে। প্রণাম স্বামী।
না, শ্বশুর।
আমাকে মাল্লাই আশীর্বাদ করো।
গোটা গোটা।
যেন আমি তোমার সঙ্গে সুখে থাকি।
ঘটক মশাই।
হ্যাঁ, বলুন।
কোথায় নিয়ে এসছেন আমাকে বলুন তো?
চামি চুলটা উড়ে।
এই কথাবার্তাটা কিরকম লাগছে রে বাবা?
যাকে তাকে স্বামী বলছে, বিয়ে না হলে স্বামী।
বাবা।
মাথা খারাপ করে দিচ্ছে। এই, তুই তো যখন তখন আমাকেও বলে দিতে পারিস। মাথা পাগল করছে সব। আরে, ওরা দেখতে এসছে, দেখে শুনে তোকে পছন্দ করবে, তারপরে তোর বিয়ে হবে কিনা সেটা পরের কথা।
আগে থেকে আমাকে কিচ্ছু বলে না, আমি ভেবেছি।
ওরা যেটা জিজ্ঞেস করবে সেটা বলবি। যা।
ঠিক আছে।
বসো মা, বসো, বসো।
বসো, বসো।
হ্যাঁ, ঘটক মশাই।
এই,
দাঁড়াও মা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এ, বলছে, তুই বলছে, দেঙ্গে, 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 দেঙ্গে কেন করছিস?
দেঙ্গে, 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 দেঙ্গে।
মাথা খারাপ করে দিবে। এই, দেঙ্গে, দেঙ্গে, তোর বাইর করে দেবো ফের আমি। এক লাঠি দে, চুপ বস, চুপচাপ বস। বলছে, দেঙ্গে, দে।
আশীর্বাদ করি চির সুখী হবে মা। বলো তো মা, স্ত্রী আচরণের কি কি কর্ম তুমি জানো?
আমি সব জানি, ভাত রান্না টান্না সব জানি, শুধু ঝাড় দেওয়া বাদে আমি সব জানি।
আচ্ছা, আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো তোমার ধরে আমি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি সবই করতে পারো? আর তাহলে তরকারি রান্না করতে পারো?
তরকারি আমি মেলাই ভালো করে রাঁধতে জানি তরকারি।
হ্যাঁ, কিভাবে?
তরকারিতে দেখো সব কিছু দিয়ে দিলাম।
হ্যাঁ।
একবারে এক প্যাকেট লবণ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, আলু, পুঁই টুই যেটা সেটা সব দিয়ে দিলাম।
পুঁই টুই।
সবই রাঁধতে পারছি তরকারিটা ঠিকই, কিন্তু লবণ হয়ে যাচ্ছে।
ওইটা বাদ দিয়ে সবই পারছো?
এইটা বাদে সব, এইটা বাদে সব পারছি।
তুমি রুটি পাকাতে পারছো?
রুটি পাকাইতে ভালো ভালো পারছি আমি।
কেমন?
একবারে গোল গোল করে একবারে খাপড়িতে করে দিয়ে দিলাম।
খাপড়ি?
হ্যাঁ।
হ্যাঁ।
ওটাতে করে দিয়ে দিলাম, কিন্তু রুটিটা কিনা ভালোই হয়েছে, গোল টোল একবারে সব ঠিক হয়েছে।
হ্যাঁ।
কিন্তু রুটিটা পুড়ে দিয়েছে। এইটা বাদে আমি সব পার লিব, এইটা বাদে আমি সব পারি।
এইটা বাদ দিয়ে সব কিছু। খিচুড়ি রান্না করতে পারো?
থাম, এটা চুলকে দে।
এই চুলকানি।
চুলকানি তোকে রিং গার্ড কিনে দেবো কালকে।
কতবার কইলাম ওষুধটা লিয়ে আয়, ওষুধটা লিয়ে আয়।
এই! আচ্ছা, আর কিছু জিজ্ঞাসা যদি থাকে? হ্যাঁ।
ঘটক মশাই।
হ্যাঁ, বলুন।
আপনি তো আছেন, আপনি কিছু জিজ্ঞেস করুন।
আচ্ছা, হ্যাঁ, মানে লেখাপড়া কতটুকু
তুমি আগে একটু আমাকে চুলকে দাও তো, পরে ওগুলা জিজ্ঞাসা করবা।
আচ্ছা, তুই লেখাপড়া কতদূর?
এখান থেকে আমি একবারে এই মথুরাপুর।
হ্যাঁ? মথুরাপুর? মহারাজ, কিরকম লক্ষণ লাগছে।
না, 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 না।
একটু আগে চুলকে দাও না, আমাকে একটু চুলকে দাও।
জামালেই পড়বো নাকি রে বাবা? মহারাজ।
কোথায় নিয়ে এসেছেন আমাকে বলুন তো?
আমি তোকে বিয়া করবো না।
এই, আমি না, আমি না।
তুই কিনা মেলাই বুড়া দেখতে, তোকে আমি বিয়া করবো না।
তুমি লেখাপড়া ক ক্লাস?
আমি?
হ্যাঁ?
76 গিলাসে 10 গিলাস।
মানে 10 ক্লাস পড়াইছে। হ্যাঁ, আসো, তুমি আসো।
হ্যাঁ, হ্যাঁ, যাও মা, যাও, যাও।
পয়সা তোর বাপ দিবে নাকি?
আরে বাবা রে।
একটু চুলকে লে।
এই, দেবো, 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 দেবো। হ্যাঁ, পয়সা দেবো।
তো দাও।
হ্যাঁ, দিচ্ছি, যাও। ওই,
দেঙ্গে, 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 দেঙ্গে।
যাও মা, যাও।
পয়সা লিবো আমি।
ওই যে, ওই যে দাঁড়িয়ে আছে, দেবে।
ওই যে মদনের মা বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটাই মালকানি।
আমি পয়সা না নিলে যাবো না।
ওটাই মদনের মা। যাও।
পয়সা দাও।
এইটা, এইটা, এইটা।
এর কাছ থেকে লিবো, 100 টাকা দাও।
এটা মদনের বাপ যদি টাকা না ধরে মুচড়ি দেবে পারে।
আমাকে ফের দিবে না ফের?
হ্যাঁ, যা, যা। কাকা।
একটু চুলকে দাও।
এই, আমাকে না, আমাকে না। যাও, যাও, যাও।
আমার বিয়া হইবে তো?
হ্যাঁ, হবে, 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 যাও, হ্যাঁ, সত্যি বলছি।
মা কালী। আমি গেলাম।
হ্যাঁ, যাও, যাও।
তুমি আমার কে হবা সম্পর্কে?
আমি দাদু।
দাদু?
হ্যাঁ।
দাদু। একটু চুলকে দাও।
এই, না, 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 বাইরে যাও, বাইরে যাও, মা।
দাদু গেলাম গো। দাদু।
হ্যাঁ, যাও, যাও, যাও।
গেলাম।
এই, যাও, যাও না বলছি।
দাদু গেলাম।
আরে যাও না।
দাদু গেলাম।
কি জ্বালায় পড়লাম রে বাবা।
দাদু। দাদু দেখো।
আর সদাগর মশাই।
পছন্দ তো, পছন্দ তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে বটে, তবে বলছিলাম কি, ও, আরো আছে?
আর একটা আছে। হাতে আর একটা আছে।
বেশ, ওটা দেখান।
ওটা দেখবেন?
হ্যাঁ।
এই, ঠিক আছে, ওটা কাটা।
ওরে বাতাসি, এ বাতাসি, এর বাতাসের মতন চেহারা, এই জন্য এর নাম বাতাসি। এই যে দেখলাম এটাকে, বস, বস, বস।
এই মেয়েটি সুন্দর আছে, ওরে বাবা রে।
জিজ্ঞেস করো।
ও, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, পছন্দ।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনার লাইকেরই আছে।
হ্যাঁ, মহারাজ, কিছু জিজ্ঞেস করুন।
না, না, আমি জিজ্ঞেস করবো না আপনি?
হ্যাঁ, আপনি করুন।
হ্যাঁ, বলছিলাম মা, তুমি তো নারী জাতি, তো নারী জাতির সর্বশ্রেষ্ঠ অলংকার কি বলো তো?
তুমি কি বলো, আমি বুঝতে পারি না।
ঘটক মশাই।
বলুন।
আমি বললাম নারী জাতির সর্বশ্রেষ্ঠ অলংকার কি, তো কি বললো?
হ্যাঁ, হ্যাঁ, বলুন, কি বললো মানে?
আপনি জিজ্ঞেস করুন, আপনি জিজ্ঞেস করুন।
এই অলংকার মানে কি বললে তুমি? এ ভাষা বুঝা যায় না মহারাজ।
আসলে তা নয়, মেয়েটি বোবা, বোবা।
বোবা।
হ্যাঁ, আপনি কিছু জিজ্ঞেস করুন।
হ্যাঁ, আচ্ছা বলো তো মা, তোমার বাবার নাম কি?
আমার নাম মেলা বড়, একদম বড় বড় নাম, একদম এই বড় একদম দেখতে সেই।
ওরে বাবা রে, কতগুলো বাবা আছে রে বাবা। আচ্ছা মা, এই দেখতে শুনতে তো ভালো আছে। তোমার নামখানা কি আছে মা?
আমার নাম দুরে মানে।
হ্যাঁ, বলো। হ্যাঁ, বলো না। আরে বলো না।
আমার নাম ফিকি।
বাবা রে।
ফিকি, ওর নাম ফিকি।
ফিকি। হ্যাঁ, কিছু জিজ্ঞেস করে লাভ নেই মহারাজ।
আচ্ছা, এই গান টান শুনবেন নাকি?
হ্যাঁ, তুমি মানে কোনো গান বলতে পারবে?
ডেঙ্গে, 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 ডেঙ্গে।
হেই! ডেঙ্গে, ডেঙ্গে। হেই।
গান জানি ভালো ভালো আরো।
জানো?
হ্যাঁ।
তাহলে বলে শোনাও।
হ্যাঁ। বলা বলা বগলে পো বলে বলা পাকুয়া, চালে গলে গুগুলি গলা গলা সাকুয়া, পুকি পুকি পা, পুকি পুকি পা, পুকি পুকি পা, পুকি পুকি পা।
পুকি পুকি পো। যা বাইরে যা, তাড়াতাড়ি বাইরে যা।
এখানে এনিবে।
হ্যাঁ?
এখানে এনিবে, আনা।
টাকা দিয়ে দাও। এই যে টাকা নিবি তো? কে? তো বিশু মামু আছে কোনটে?
ও, আরে, আরে, আমাকে দাও একটা, আমি এখন আমি কানে কিনা যাব।
বিশু মামু ভেগে গেল।
কুকা?
বিশু মামু বলে ভেগে গেল।
আমি ওখানে নেবো না, আমি এখানে নেবো।
কার কাছে? না, ওর কাছে না, ওই যে মদনের মায়ের কাছে যা।
মা।
হ্যাঁ, যা।
আমি নাইলো খাবো পাই আরে।
হ্যাঁ, সদাগর মশাই।
হ্যাঁ।
কন্যা তো দেখলাম।
হ্যাঁ।
পাতা
এই মুহূর্তে এই মুহূর্তে আপনাকে আমি কথা দিতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আমার আরো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী রয়েছেন।
হ্যাঁ, অবশ্যই। নিশ্চয়, নিশ্চয়ই।
তাদের সঙ্গে আলাপ আলোচনা করে এক সপ্তাহের মধ্যেই পত্রযোগে আপনাকে সব কিছু জানিয়ে দেবো।
ঠিক আছে।
নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার। যাক, দেখে তো গেল, এখন কি হবে?